দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে একেবারে নিয়ে আসছি সরাসরি জমি থেকে। দেখছেন যে এখানে কিন্তু ওলকচুর চাকি তুলতেছে, আর এটি চাষ করা হয়েছে হলুদের জমিতে। এখানে প্রচুর পরিমাণ ফলন পাচ্ছেন কিন্তু এই চাষি ভাই। আজকে আপনাদেরকে জানাবো যে ওলকচুর চাকি চাষের সঠিক পদ্ধতি ও কি কি পরিচর্যা করলে প্রতিটা চাকি দুই থেকে তিন কেজি পর্যন্ত ওজন তৈরি করা সম্ভব। তাই আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এভাবে এই ওলকচুর চাকি হলুদের জমিতে একসাথে চাষ করা যায়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, এই হলুদ বনে কি কাজ করতেছেন?
এ হলুদ বনে ওলা চাকি তুলতেছি, ওলা চাকি।
কি কন, একসাথে কি হলুদ চাকি রোপণ করা গেছিল?
এ হলুদ আর ওই <clears throat> ওলের চাকি একসাথে রুইলাম।
তাই?
ওলের চাকি না তো ওলের মুখি পাতাইলাম।
আচ্ছা,
তা <clears throat> প্রিয় চাষি ভাইরা, আপনারা দেখুন, ওল দেখুন, চাকি দেখুন।
এ কি চাকি কাকু? কি কন, এ তো ওল হয়ে গেছে।
এ এ মুখি লাগাই নিয়ে, মুখি মুখি মুখি, হ্যাঁ, এ মুখি লাগাই নিয়ে, ছোট ছোট মুখি লাগাই নিয়ে এ <clears throat> আল্লাহ দেশে, আল্লাহ দেশে
তাই? আমার কাছে একটু দেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা তো দেড় কেজির বেশি হয়ে গেছে মনে হয়।
দুই তিন কেজি হয়েছে।
তাই?
হুম,
আচ্ছা, কি কি দিয়ে এই সুন্দর করে এই যে চাষবাস, এই যে দেখতেছি ওখানে একটা
এখানে
কাকা এদিকে একটু উঁচু করেন ওটা, এই যে আচ্ছা তলা করা লাগবে, আপনি এটা উঁচু করেন।
তলা না থাকলে এটা
ওই যে দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ওদের দুটো হয়েছে একটাতে, একটাতে,
একটাতে দুটো হয়েছে।
তিন হয়েছে, তিন তিন হয়েছে।
আর নিচেও যেটা আছে অনেক বড় বড়। আচ্ছা, এ এত সুন্দর ওই হলুদ বনে আপনি চাকি কিভাবে চাষ করলেন, কি কি দিয়ে চাষ করেছেন এখানে?
এ প্রথমে চাষ করেছি গোবর সার, ইউরিয়া, ফসফেট, পটাশ, জিপসার, তুতিয়ে, ফুরাডান, এই সমস্ত দিয়ে চাষ করতে হয়। করার পরে তারপরে গনে গনে যদি বৃষ্টি না হয় তাহলে পানি দেওয়া লাগে। পানি দেওয়ার পরে আবার ঘাস আগাছা যা আছে ওগুলো মারা লাগে।
আপনারা এখানে হলুদ বনে কতটুকু বাই কতটুকু হয়েছে এই ওলের চাকিগুলো লাগাইছিলেন?
এ ধরেন এক ফুট তিন হাতি আড়াই হাতি কর করি এক ফুট বা এক ফুট লাগাইনি।
ও, এখানে প্রত্যেকটা চাকি দেখতে পাচ্ছি যে সুন্দর, খুবই বড় বড় হয়েছে। এ কি সব চাকি লাগাইছিলেন না মুখি লাগাইছিলেন?
না, সে এ সব মুখি লাগাইনি, মুখি।
এটা একটা মুখির থেকে এত বড় হয়েছে।
হ্যাঁ, চাকি লাগালি তো
সামনে ওই যে চাকি দেখতে পাচ্ছি যে ওই যে নাড়াচ্ছে, প্রত্যেকটা কি এরকম সুন্দর সুন্দর চাকি হলো?
চাকি দেখিছেন কনে চাকি দু কেজি আড়াই কেজি এ কনে ব্যাস পান, তাই চিন্তা ভাবনা করছি চাকরি কি চলবেন কিনা, এ তো খুব সন্দেহ আছে।
মানে সব তো ওলের মতন হয়ে গেছে না?
হ্যাঁ, এ তো ওলের মতো রয়ে গেছে, ওল হয়ে গেছে। এখন উপায় কি? এখন এ খুব সমস্যা, চাকরিতে নেবে কিনা এটা খুব সমস্যার মধ্যে পড়ে যাচ্ছি চিন্তা ভাবনা করে।
মানে চাকি দিয়ে নেবে কিনা তাই? দর্শক এখানে দেখা যাচ্ছে দেখেন সব প্রত্যেকের জায়গায়, যে এক জায়গায় শুধু তা না, প্রত্যেকে যেখানে যেখানে তুলে রাখছে প্রত্যেক জায়গায় কিন্তু কেজির ওপরে চাকিগুলো যে এখানে দেখতে পাচ্ছেন,
কেজি দেড় কেজি, দু কেজি, তিন কেজি, চার কেজি বিভিন্ন রকম
আচ্ছা, আমরা একটু জানি যে যখন যাদের নতুন করে যারা চাষাবাদ করবে কিভাবে তারা শুরু করতে পারে, এইভাবে আপনার পরামর্শ একটু দিন।
এ গোবর সার দিতে হবে, ফসফেট দিতে হবে, সার তুতিয়ে এইগুলো দিয়ে তারপরে মাটুই রুইয়ে মাটুই দিতে হবে, মাটুই দিয়ে পানি দিতে হবে, পানি দিয়ে গনে গনে সার মাটি ওটা তো বলা লাগবে না, ওটা যখন যেটা প্রয়োজন তখন করতে হবে।
আর এই আপনার হলুদ কি এখানে হলুদ হবে ভালো?
হ্যাঁ হলুদ হবে, হলুদ হলুদ কমপক্ষে মানছি বলতেছে কাটায় আট মন ন মন করে হবে।
আচ্ছা, আপনার যে এই ওলের চাকি কতটুকু জমিতে লাগাইছিলেন এখানে?
এ আমাদের আমার এক বিঘে লাগাইনি, এক বিঘে বিয়াল্লিশ শতক।
আপনার এখানে এই যে সুন্দর সুন্দর ওলের চাকি দেখছি, কয় কতগুলো ওলের চাকি হবে এরকম?
এ ও এইটা ধারণা দেওয়া যাবে না, এ তো গুনি লাগাইনি না,
কত পিস ওলের চাকি লাগাইছিলেন এখানে?
তা গুনা না, হাজার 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 ও চার মন, চার মন মুখি
আচ্ছা, কয় মন ওলের মুখী লাগাইছিলেন না? চার মন মুখী। আচ্ছা, এটাটা এরকম মুখির থেকে এই এই যে এরকম বা এসে একটু বড় মুখী লাগাইছিলেন না?
না, ও তো ওই ওইরকম ওইরকম হ্যাঁ ওইরকম লাগাইছিল।
এরকম মুখী লাগাইছিলেন, এখান থেকে এই বড় বড় ইয়ে হলো। আচ্ছা, যদি কেউ চাকি চায় আপনি কি দিতে পারবেন এরকম চাকি হলো?
হ্যাঁ ওখান থেকে বড় ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় চাকি দেবো, বড় চাকি, ছোট চাকি দেবো না।
যদি আচ্ছা, যদি এই বড় চাকি কেউ লাগায় কয় কেজি ওজনের ওল হতে পারে?
ইয়ে কুড়ি কেজি পনেরো কেজি তার নিচে হলে তো ফল পাবে না। চাষি লাগবে, ভালো চাষি লাগবে, ভালো চাষি।
আচ্ছা, আমরা একটু আপনার নাম্বার কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ ইয়েস ইয়েস,
আচ্ছা, আমরা একটু চাষি ভাইয়ের নাম্বারটা নিই, কারণ যদি কেউ প্রয়োজন হয় কিন্তু আপনার সাথে ডাইরেক্ট সরাসরি যাতে কথা বলতে পারে। নাম্বারটা একটু বলে দেন আমাদের,
হ্যাঁ জিরো ওয়ান সেভেন
এদিক তাকায় বলেন।
জিরো ওয়ান সেভেন তিরানব্বই একত্রিশ জিরো একশো পঞ্চান্ন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে তাহলে বলেছে।
এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে গেলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যদি কারো বলে চাকি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে। বড় চাকি, বড় চাকি।
আচ্ছা, ইনশাল্লাহ যোগাযোগ করলে দর্শক কিন্তু পাবেন। এখানে কিন্তু আমি যদি দেখাই, এখানে কিন্তু সম্পূর্ণটাও
হ্যাঁ কয়শো লাগবে, কয় হাজার?
সব দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।